সবসময় আমার প্রবাসী ভাই বোনদের অনেক ভালোবাসি।
পুরোটা খরচ না, মানে ইয়া করে খরচ না,
আমার লাস্ট সিনেমার প্রমোশনেও কিন্তু আমি বলেছি যে প্রবাসী ভাই বোন যারা আছে, প্রবাসী সাকিবিয়ান যারা আছে, আমি তাদের অনেক ভালোবাসি। কারণ বিগত কয়েক বছর ধরে আমি দেখছি যে আমার প্রিয়তমা রাজকুমার and তুফান মুক্তি পাচ্ছে এবং পৃথিবীর যে প্রান্তেই যাচ্ছে, সেটা আমেরিকা হোক, কানাডা হোক, সেটা অস্ট্রেলিয়া মহাদেশ হোক, সেটা ইউরোপ মহাদেশ হোক, সেটা ইউরোপ হোক, সেটা ইংল্যান্ড হোক, আর সেটা মধ্যপ্রাচ্যই হোক।
শাকিব Khan বরবাদ বরবাদ ও চাপাবাজ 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 এটা চাপাবাজ চাপাবাজ।
এটা কোন সিনেমার ডায়লগ?
তুফান তুফান।
বরবাদ। লুক, আমার চাইতে আমার ফ্যান্সরাই আমার সিনেমার খবর অনেক বেশি জানে। Yes, because আমি সিনেমা করি তো তাদের জন্য। Love you too, man. এই কাতারে অবস্থিত অবস্থানরত যত বাংলাদেশি প্রবাসী ভাই বোনেরা আছেন।